সেটা হচ্ছে, দেখুন, আগামীকাল পশ্চিম মেদিনীপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে এবং এই সভা আর আজকের গতকালকে এগারোটায় যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, এখন প্রায় একটা কাছাকাছি বাজে, চব্বিশ ঘন্টা অতিক্রান্ত। যেই চ্যালেঞ্জ, যে হোয়াইট পেপারের কথা, যে প্রেস কনফারেন্সের অনুরোধ, চ্যালেঞ্জের মারফতে হোক প্রধানমন্ত্রীকে, যেহেতু অ্যাডভার্টিসমেন্টসগুলো বেরিয়েছে তারা নাকি টাকা দিয়েছে, আমরা নাকি ব্যবহার করিনি ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত নিয়ে এই চ্যালেঞ্জটা এখনও বহাল রইল। গতকালকে দেখলেন আপনি এক্স হ্যান্ডেলে যুদ্ধ করছিলেন ভারতীয় জনতা পার্টি আমাদের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে আমরা যাব না, আমরা আমাদের যুব কার্যকর্তাদের পাঠিয়ে দেব। তো সেই যুব কার্যকর্তাও চলে এলো না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও বলছেন কোনো অসুবিধা নেই, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, আপনারা কাউকে গতকালকে পাঠালেন না, আমি তো কালকে আবার যাচ্ছি পশ্চিম মেদিনীপুর, সভা আছে, ওখানে আসুক। সুতরাং এই চ্যালেঞ্জটা রয়েছে, আসুক, ডিবেট হোক। বলছেন টাকা দিয়েছেন, কিন্তু আপনারা টাকা আদৌ দেননি, এবং যদি দিয়ে থাকেন তাহলে আমাদেরকে শ্বেতপত্র দিন, কোনো কিছু তো বলবেন, একটা যে ট্রানজ্যাকশন ডিটেলস, এইগুলো এখনও হয়নি। তাই আমাদের এই চ্যালেঞ্জটা আবারও রইল যে আগামীকাল পশ্চিম মেদিনীপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভা আছে সেই সভাতে আসবেন। আমি বলে দিই ডিটেলস, আপনারা বোধহয় জানেন। সেই সভাটা আগামীকাল পশ্চিম মেদিনীপুরে বেলা তিনটে সময় আছে, অনেক টাইম আছে, ষোলোই মার্চ তিনটে সময় সে সভা বেলদাতে রয়েছে, বেলদা স্টেডিয়াম মাঠে আসবেন। কারণ গর্জন তো ওখানেও হবে। আর গর্জনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে উনষাট লক্ষ মানরেগা ওয়ার্কার্সদের টাকা তারা পাননি কেন্দ্রের থেকে, রাজ্য সরকার দিয়েছে, কিন্তু কেন্দ্র এখনও দায়বদ্ধ রয়েছে সে টাকা দেওয়ার জন্যে। এগারো পয়েন্ট ছত্রিশ লক্ষ বাড়ি এখনও তৈরি হয়নি, এই টাকাটাও কেন্দ্র সরকার দেওয়া। তাহলে বিজেপি কোনো রিপ্রেজেন্টেটিভকে পাঠাতে পারে কালকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমার কোনো অহংকারের জায়গা নয়, আসুক, যে বলতে পারবে যে হ্যাঁ দেখুন আমার কাছে তথ্য আছে। তাহলে যদি তথ্য সত্য হয় তাহলে পরে trinamoolcongress অ্যাপোলোজাইজও করবে, ক্ষমাও চাইবে মানুষের কাছে।